সায়েন্স is ফানে প্রত্যেককে স্বাগত। আজকের এই পর্বে আমরা উদযাপন করব আন্তর্জাতিক নারী ও কন্যা শিশু বিজ্ঞান দিবস। এই দিনটি প্রতি বছর ১১ ফেব্রুয়ারি পালন করা হয়। এই দিনটি শুধু কোনো ক্যালেন্ডারের তারিখ নয়, একটি স্মারক। স্মারক এই যে বিজ্ঞানের জগতে নারীদের অবদান কতটা গুরুত্বপূর্ণ তা জানার জন্য। ২০১৫ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে এই দিনটি স্বীকৃতি পায়। এর মাধ্যমে আমরা তাদের অবদানকে স্মরণ করি যারা বিজ্ঞানের সীমানা প্রসারিত করে আমাদের চিন্তাভাবনার নতুন দিগন্ত খুলে দিয়েছেন। ২০২৫ সাল এই বছরে প্রতিপাদ্য বিষয় হল বিজ্ঞান ক্যারিয়ার উন্মোচন ও তার কণ্ঠে বিজ্ঞান। এই প্রতিপাদ্য আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞানের জগতে নারীদের কণ্ঠস্বর শুধু গুরুত্বপূর্ণ নয়, অপরিহার্য। তাদের দৃষ্টিভঙ্গি, তাদের চিন্তাভাবনা, তাদের নিরলস প্রচেষ্টা বিজ্ঞানের অগ্রযাত্রাকে আরও দ্রুততর করবে। আজ আমরা এমন কিছু নারী বিজ্ঞানীর জীবন ও কর্ম নিয়ে আলোচনা করব যারা বিজ্ঞানের বিভিন্ন শাখায় অভূতপূর্ব অবদান রাখার মাধ্যমে পৃথিবীকে বদলে দিয়েছেন। তাদের জীবন আমাদের সকলের জন্য অনুপ্রেরণার। প্রথমেই আসে মাদাম কুরি এর নাম। তার নাম বিজ্ঞানের জগতে চিরস্মরণীয়। তেজস্ক্রিয়তার ওপর গবেষণা, কুরিয়াম, রেডিয়াম, পোলোনিয়াম ইত্যাদি মৌলের পৃথকীকরণ তার অন্যতম কৃতিত্ব। তার প্রভাব পড়েছিল এক্স রে মেশিন ও ক্যান্সার থেরাপির ক্ষেত্রে। ইনি দুইবার নোবেল পেয়েছিলেন রসায়ন এবং পদার্থবিদ্যায়। দ্বিতীয়ত হল ডিএনএর গঠন আবিষ্কারের জন্য রোজালিন ফ্রাঙ্কলিনের অবদান। ইনি ডিএনএর ফটো 51 তোলেন, যা ডাবল হেলিক্স মডেলের ভিত্তি। তার এক্স রে ক্রিস্টালোগ্রাফি ডিএনএ গবেষণায় বিপ্লব এনেছিল। তিন হল জেন গুডল। জেন গুডল শিম্পাঞ্জিদের ওপর গবেষণার জন্য বিখ্যাত। তার কাজ প্রাণীদের আচরণ সম্পর্কে আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। তার মারিয়া মায়ার। মারিয়া মায়ার নিউক্লিয়ার সেল মডেল প্রস্তাবের জন্য নোবেল পুরস্কার বিজয়ী। তার কাজ নিউক্লিয়ার পদার্থবিদ্যায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। ৫, Barbara McClintock. Barbara McClintock genetic transposition আবিষ্কারের জন্য ১৯৮৩ সালে নোবেল পুরস্কার লাভ করেন। তার কাজ জেনেটিক্সের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। ছয় হল চিয়েন সিয়াং উ। এই নিউক্লিয়ার ফিজিক্সের গবেষক ম্যানহাটন প্রজেক্টে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন এবং পারমাণবিক বিক্রিয়া গবেষণার ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। পদার্থবিজ্ঞানের লিঙ্গ বৈষম্য ভাঙার প্রথম পথিকৃৎ ছিলেন চিয়েন সিয়াং উ। ৭, ডরোথি হজকিন। পেনিসিলিন ও ভিটামিন B12-এর গঠন আবিষ্কারের জন্য তিনি বিখ্যাত। তিনি ১৯৬৪ সালে নোবেল পুরস্কার লাভ করেন। তার প্রভাব দেখা দিয়েছিল ঔষধ শিল্পে, যার যুগান্তকারী উন্নতি লাভ করেছিল। হল তু ইউ ইউ। ম্যালেরিয়ার প্রতিরোধী ওষুধ অর্টোমিসিনিন আবিষ্কারের জন্য ইনি বিখ্যাত। বিশ্বজুড়ে ২৪ লক্ষ মানুষের জীবন বাঁচিয়েছেন, সেজন্য উনি ২০১৫ সালে নোবেল পুরস্কার পেয়েছেন। ৯, জেনিফার ডাউডনাজে।
জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের পথিকৃৎ। CRISPR-Cas9 জিন এডিটিং প্রযুক্তির উন্নয়নে এনার অবদান অনস্বীকার্য। আর গবেষণার ফলেই ক্যান্সার এবং এইডসের মতো মারাত্মক রোগের চিকিৎসার ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলে যায়। ১০ হল কল্পনা চাওলা, মহাকাশ বিজ্ঞানী, নাসার প্রথম নারী মহাকাশচারী, যিনি ছিলেন ভারতীয় বংশোদ্ভূত। মহাকাশ গবেষণায় নারীদের জন্য তিনি এক অনুপ্রেরণা দান করেছিলেন। সুতরাং বিজ্ঞানের ভবিষ্যৎ নারীদের হাতে। এই সকল নারী বিজ্ঞানী আমাদের জন্য অনুপ্রেরণা। তারা প্রমাণ করেছেন যে বিজ্ঞানের জগতে নারীরা পুরুষদের চেয়ে কোনো অংশে পিছিয়ে নয়। নারীদের বিজ্ঞান শিক্ষায় অংশগ্রহণ বৃদ্ধি পেলে বৈজ্ঞানিক গবেষণার নতুন নতুন দিগন্ত উন্মোচিত হবে। বিশ্বের বিভিন্ন দেশ আন্তর্জাতিক নারী ও মেয়েদের বিজ্ঞান দিবস উদযাপন করে বিভিন্ন বিজ্ঞান মেলা, সেমিনার, ওয়ার্কশপ এবং স্টেম কর্মসূচি আয়োজনের মাধ্যমে। এই ধরনের পদক্ষেপ নারীদের বিজ্ঞানে আগ্রহী করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নারী ও কন্যা শিশুদের বিজ্ঞান শিক্ষায় উৎসাহিত করা আমাদের সকলের দায়িত্ব। ২০২৫ সালের আন্তর্জাতিক নারী ও কন্যা শিশু বিজ্ঞান দিবসে আসুন আমরা এই উদ্যোগকে আরও এগিয়ে নিয়ে যেতে একসাথে কাজ করি।